37তম বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল বেলদা Lions school life and light. শনিবার বেলদা গঙ্গাধর একাডেমি স্কুলে হয়েছে এই অনুষ্ঠান। অনুষ্ঠানে খুদে পড়ুয়ারা নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে। বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় সফলদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও স্কুলের কৃতি পড়ুয়াদের হাতে বিশেষ পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পড়ুয়াদের পড়াশোনার পাশাপাশি মানসিক ও সাংস্কৃতিক দিকেও মানোন্নয়নের লক্ষ্যেই এমন আয়োজন। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, লায়ন বামাপ্রসাদ জানা, কল্যাণ কুমার মান্না, বেলদা 2 নম্বর পঞ্চায়েত প্রধান যুথিকা পাল প্রধান, ক্লাবের সম্পাদক সুদীপ্ত মাইতি, চেয়ারম্যান অশোক কুমার চন্দ ও অন্যান্যরা।
ফলে শিক্ষক শিক্ষিকাদের সেই আচরণ, সেই ভাবনা তাদের মধ্যে।
আমেরিকা থেকে টাকা পেয়েছে 85 লক্ষ টাকা। এবং দিদি যেটা বললেন যে খেলার মাঠের অভাব, আমরা হয়তো আপনাদের জন্য বেলদায় এসে খেলার মাঠটা খুঁজে দিতে পারবো না। যখন এই গ্র্যান্টটা 3 বছর হয়ে যাবে, এরপরে যে নেক্সট গ্র্যান্ট আপনারা 1 কোটি টাকা পান এবং সেই আপনারা সেটাই পেশ করবেন যাতে সেই গ্র্যান্ট আপনারা পান। কারণ আমাদের এই মাল্টিপলের মধ্যে এরকম প্রমাণ আছে যে ভালো কাজ করার জন্য, ভালো স্কুল চালানোর জন্য এবং ভালো কোয়ান্টিটি ছাত্রছাত্রী ওখান থেকে এডুকেট করার জন্য ম্যাক্সিমাম পাঁচবার সেই গ্র্যান্ট পেতে পারে।
যদি করে আমরা ডিস্ট্রিক্টের পক্ষ থেকে যথার্থভাবে সাহায্য করবো, যা লায়ন ইন্টার থেকে আরও অনুদান আরও আসে। আপনারা ভালো থাকুন। সবাইকে আবার আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
চেষ্টা বেলদা লায়ন্স ক্লাব করবে। আজকে এই মহতী অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। শেষ পর্যন্ত আপনারা এই কচি কাঁচাদের সানন্দ অনুষ্ঠান, তাদের ভালো, তাদের খারাপ, তাদের আনন্দ পাওয়া, এই অনুষ্ঠান সবাই আনন্দ সহকারে উপভোগ করবেন। শেষ পর্যন্ত থেকে আগামী দিনেও আমাদের সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই বিনীত অনুরোধ জানিয়ে সবাইকে যথাযোগ্য স্থানে।
সময় ছিল মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে গেলে তার একাডেমিক স্কোর অনুযায়ী ভর্তি হতো, কিন্তু এখনকার সময়কালে মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ার বা অন্য কোথাও ভর্তি হতে গেলে একাডেমিক স্কোর প্রয়োজন হয় না খুব বেশি। এটা নির্দিষ্ট পরিমাণ থাকে, বাকিটা তাকে তার এক্সামের মধ্য দিয়ে পৌঁছাতে হয়। আমরা বাচ্চাদেরকে অনেকটাই কুক্ষিগত করে ফেলছি একটি জায়গাতে।
যেটা হচ্ছে শুধুমাত্র বই আর বই, বই নিশ্চিত পড়বে। শিক্ষার মূল অর্থ হচ্ছে যেমন পৃথিবীকে জানবে, সমাজকে জানবে, নিজেকে তৈরি করবে, নিজের জীবনের অর্থনৈতিক দিকটাও মজবুত করবে, সে একজন সামাজিক ব্যক্তি হিসেবে গড়ে উঠবে। এর জন্য প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকেই ছেলে মেয়েদের তৈরি করা প্রয়োজন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।